Friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি বিরিয়ানি রেসিপি। বিরিয়ানি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে পুরো দোকানের মতো ঝুরঝুরে বিরিয়ানি করা যায়, এই ভিডিওটা না দেখলে তোমরা কেউ বিশ্বাসই করতে পারবে না। আর এত লেট ভিডিওর জন্য সরি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো ফ্রেন্ড, আমরা এখানে 1 কিলো বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, 2-3 বার ধুয়ে নিতে হবে, যাতে চালের যে নোংরা ভাবটা থাকে, যে ঘোলা ভাবটা থাকে সেটা যেন না থাকে। আর চালটাকে ধুয়ে ভালো করে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো, যাতে বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হয়। তারপর আমরা নিয়ে নিলাম 1.5 কিলো মাংস। 1 কিলো বিরিয়ানি চালের সাথে 1.5 কিলো মাংস একদম পারফেক্ট হবে। তারপর আমরা নিয়ে নিলাম বড় চামচের 1 চামচ নুন, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ লেবুর রস। তারপর এইগুলো নিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম যাতে মাংসটা গায়ে মশলাটা লেগে যায়। তারপর নিয়ে নিলাম 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে আবার ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিলাম, যাতে তেলগুলো খুব সুন্দরভাবে মাংসের গায়ে লেগে যায়। তারপর মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিই।
তারপর এখানে আমি আলু নিয়ে নিলাম। আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর এতে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার কারণটা হলো যাতে আলুর গায়ে যে কালারটা, সে কালারটা যেন খুব সুন্দর হয়। আর আমি আলুগুলো এখানে ছোট ছোট ছিল বলে আস্তে আস্তে নিয়েছি। তোমরা চাইলে বড় আলু হলে মধ্যেখান থেকে কেটেও নিতে পারো, কোনো ব্যাপার না।
দেখো, গ্যাসে আমি জলটা গরম করার জন্য আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একে একে সব আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিলাম।
আমরা আলুটা বেশি সিদ্ধ করব না, যেহেতু আমরা দমে দেবো তখন এমনি আলু সিদ্ধ হয়ে যাবে। আর আমি এর থেকে বেশি আর সিদ্ধ করব না, নাহলে বেশি সিদ্ধ করলে দমের সময় গলে যাবে। আলুটা আমি সিদ্ধ করে সরিয়ে রাখলাম। তারপরে নিয়ে নেব আদা কুচি, রসুন কুচি, 10-12টা লঙ্কা আর 4টে পেঁয়াজ কুচো কুচো করে। তারপরে এতে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, নিয়ে এটাকে সরিয়ে রাখলাম।
জলটা গরম করার জন্য আগে থেকে গ্যাসে আমি জলটা বসিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম নুন, দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। নুনের পরিমাণটা জলে একটু বেশি দিতে হবে যাতে জলটা নুন নুন হয়।
তারপরে আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সাদা তেল।
তারপর এক চিলতে লেবুর রস এতে দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটাকে ঢাকা দিয়ে দিলাম। আমাদের জলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আমি 1 ঘন্টা আগে যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সে চালটা এবার আস্তে আস্তে দিয়ে দিলাম। আর আমরা ভাতটা বেশি নরম করব না, যেহেতু বিরিয়ানির ভাত, তার জন্য আমাদের শক্ত রেখেই লাবাতে হবে। আর বেশি নরম করলে আবার জড়িয়ে যাবে, তাই আমরা সেটা বেশি নরম করব না। আমাদের ভাতটা হয়েও গেছে, আমি দেখে নিলাম হয়ে গেছে কি না। হয়ে গেছে, এবার আমি লাবিয়ে দেবো, এর থেকে নরম আর করব না আমি। কড়াতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আর আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি, নিয়ে সরু সরু করে কেটে দিয়েছি। দেখো আমাদের বেরেস্তা ভাজাটাও হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে। এবার আমি এইগুলো ছেঁকে আস্তে আস্তে তুলে নেব। বেরেস্তাটা আমি ভেজে সরিয়ে রাখলাম। আমি এই তেলে মাংসটা ভেজে নেব, যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি একে একে মাংসটা দিয়ে দেব। মাংসগুলো ভেজে নিলে অন্যরকম টেস্ট হয়। আর আমাদের এদিকে এক পিঠ হয়েও গেছে, আমি আস্তে আস্তে উল্টে নিলাম। নিয়ে এইগুলো একে একে এবার তুলে নেব, যেহেতু আমার ভাজাটা হয়ে গেছে। আর আমি মাংসটা একেবারে দেব না, যেহেতু বেশি আছে ধরবে না, তার জন্য আমি দুবার এখানে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমার ভাজা হয়ে গেছে, দেখো লাল লালও হয়ে গিয়েছে। আমি মাংসটা এবার তুলে সাইড করে রেখে দিলাম। দেখো আমি তেলে আবার ওই পেস্টটা দিয়ে দিলাম, যেটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। মিনিমাম 5-7 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। নুনের পরিমাণটা তোমরা ঠিকঠাকভাবে দেবে, যেহেতু আমরা মাংস ম্যারিনেট করার সময় নুনটা দিয়েছিলাম, তাই নুনটা পরিমাণ মতোই দিতে হবে। আবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমরা যে ফেটে রেখেছিলাম যে টক দই, 100 টক দই আমি এতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আর সামান্য একটু জলও দিয়ে দিলাম। আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম।
ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমরা দিয়ে দেব বড় চামচের 2 চামচ বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। 1 মিনিট ধরে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমরা যে ভেজে রেখেছিলাম মাংসগুলো, সেই মাংসগুলো ঢেলে দেব। দেওয়ার পরে যে সেদ্ধ করে আলুগুলো রেখে দিয়েছিলাম, সেই সেদ্ধ করা আলুগুলো আমি সব ঢেলে দিলাম। তারপর ঢেলে দেওয়ার পরে আমি যে কষে রেখেছিলাম যে মশলা, সেইটা আমি আস্তে আস্তে একে একে একটু নেড়ে চেড়ে দিলাম মাংস আর আলুর গায়ে, যাতে ভালোভাবে লেগে যায়। দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা কষে নিয়েছি। তারপর কষে নেওয়ার পরে তারপর পরিমাণ মতো জল দিতে হবে। জলটা আমরা বেশি ব্যবহার করব না, যেহেতু মাংসটা ভাজার সময় হাফ সিদ্ধ হয়েই গেছিলো, আর পরিমাণ মতো জল দিলে মাংসটা এমনি সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি ঠিকঠাক করে দিয়ে মাংসটাকে তারপর ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাংসটা আমাদের গলে গিয়েছে আর ঝোলও বেশি নেই। এবারে মাংসটাকে আমরা লাবিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে আমি 1 চামচ, বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা করার কারণ হলো আমার কাছে একান্ত যেহেতু ফুড কালার ছিল না, তার জন্য এই দুটো উপকরণ দিয়ে আমি করে নিলাম। আর তোমরা চাইলে কালার ছাড়াও বিরিয়ানি করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা একটু সহজ পদ্ধতি মনে হলো আমার। তারপর আবার আমরা নিয়ে নিলাম 2 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়ার জল আর অল্প পরিমাণ মিঠা আতর নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি বিরিয়ানির লেয়ারটা তৈরি করার জন্য নিয়ে নিলাম একটা হাঁড়ি। হাঁড়ির মধ্যে 1 চামচ দিয়ে দিলাম ঘি। দিয়ে ভালো করে ঘিটা হাঁড়ির চারিদিকে আমি লাগিয়ে দিলাম। তারপর হাঁড়িটা দিয়ে হাঁড়ির ভেতরে আমি বিরিয়ানি যে ভাতটা, ওই ভাতটা দিয়ে দিলাম। দিয়ে তারপর যে মাংস কষে রেখে দিয়েছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে বেরেস্তা ছড়িয়ে দিলাম। তার উপরে আবার একটা ভাতের আমি লেয়ার তৈরি করে দিলাম। দিয়ে আবার যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আবার ওর উপরে বেরেস্তা ছড়িয়ে দিয়ে আবার ভাতের একটা আমি লেয়ার তৈরি করে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আবার মাংস কষাটা আমি আবার দিয়ে দিলাম। দিয়ে আবার বেরেস্তা ছড়িয়ে দিয়ে আবার একটা ভাতের আমি লেয়ার তৈরি করে দিলাম।
এবার আমি যে মাংসগুলো আছে সেই মাংসগুলো আমি সব একেবারে দিয়ে দেব। মাংসগুলো একেবারে দিয়ে দেওয়ার পর হালকা ওপর নিচ থেকে ভাতটা আমি একটু তুলে দেবো, দিয়ে ওর ওপরে আমি বেরেস্তা ছড়িয়ে দেবো, ঘি আর বিরিয়ানির মশলাটাও দিয়ে দেবো।
যে কালারটা আমি তৈরি করেছিলাম সেই কালারটাও আমি দিয়ে দেবো, আর যে জলটা আমি করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দেবো।
তারপর সরাটা আমি চাপা দিয়ে দম করার জন্য আমি গ্যাসে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটা নোড়া চাপা দিয়ে দেবো, যেহেতু আমি আটাটা দেইনি হাঁড়ির গায়ে। ফ্লেমে 20 মিনিট বসিয়ে রাখতে হবে আর 10 মিনিট এমনি ঢাকা দিয়ে রাখতে হবে। আধা ঘন্টা পরে আমি হাঁড়িটা খুলে দেখব যে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি হাঁড়িটা খুললাম, দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে আর বিরিয়ানিরটাও খুব ঝরঝরে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
তোমরা সবাই বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারো। আমি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবেই এই বিরিয়ানিটা করেছি।
তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলো বিরিয়ানিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে। ততক্ষণের জন্য টাটা, বাই।